চলে এলাম আমি আর অমিত শ্যামনগরে মায়ের মন্দিরে, মায়ের কাছে একটু পুজো দিতে, কারণ আজকের দিনেই আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলাম। আর এই দেখো, এই ঢুকতে গেটের সামনে কি সুন্দর করে পুজো করা হয়। এখন অনেকটাই সকাল, প্রায় সাড়ে নটা বাজে। তো এত তাড়াতাড়ি চলে এলাম এই কারণেই যাতে একটু ফাঁকা পাই, কারণ অমিত কাজে বেরিয়ে যাবে আর আমারও ঘরে গিয়ে রান্না টান্না আছে, বৃহস্পতিবারের পুজো আছে, সেই জন্য তাড়াতাড়ি চলে এলাম। তো অনেক দোকানপাটই এখনও খোলেনি। আলতা, সিঁদুর, সন্দেশ সব কিছু নিয়ে একটা ডালা নিয়ে নিলাম। এবার যাব মায়ের মন্দিরে। এই দেখো, পৌষ মেলাতে যেখানে অনেক দোকানপাট বসে, সেই জন্য এখনও অনেক দোকান ওঠেনি। আজকে অবশ্য পয়লা মাঘ, আরও দু তিন দিন হয়তো থাকবে মেলাটা। প্রত্যেক বছরই কিন্তু পৌষ মাসে এখানে মেলা হয়। আর কিছু কিছু স্থায়ী দোকান আছে, সেগুলো বারো মাস থেকে যায়। আর এই মাঠের মধ্যে এগুলো সব নতুনভাবে পৌষ মেলার জন্য আসে। তো চলো, মন্দিরে তো ঢুকে আর আমি তোমাদের ভিডিও করতে পারবো না, মায়ের এখানে বারণ। ওই যে শিব মন্দির দেখালাম, আর এই যে মায়ের মন্দিরের একটু চূড়োটা তোমাদের দেখাতে পারবো, ওটা দর্শন করেই নিজের মনের কামনা বলে নাও।
এটা ধরো, আমি ঢুকি, বাঁহাতে ধরো।
মায়ের কাছে পুজো দিয়ে চলে এলাম দ্বাদশ শিবলিঙ্গের কাছে। ভোলে বাবার আশীর্বাদ নিয়ে আবার আমরা নতুন করে এই বছরটা পথ চলতে শুরু করব। অনেকগুলো বছর আমরা একসাথে কাটালাম, প্রায় সাতাশ বছর পূরণ করে ফেললাম। তো চলো এবার বাড়িতে যাব, যাওয়ার পথে একটুখানি পরোটা কিনে নিয়ে যাব, কারণ আমার এখন গিয়ে একটু কাজ আছে, বৃহস্পতিবার পুজো হয়নি, সেগুলো করব, তারপর খাবো। তো চলো বাবার আশীর্বাদ নিয়ে এবার বাড়ির পথে যাই।
দেখো পা না লাগে কারো।
তোমাকে তুলবো। আচ্ছা, অনেক উন্নতি হোক, খুব ভালো হোক ব্যবসা। কোনটা ঢাকাই পরোটা নিয়ে যাবে?
ওটা নষ্ট হয়ে যাবে, ওটা থাকবেই না।
ওই যে ইয়ের স্টেশনের পরোটাটা ব্যাপক হয়।
কে জানে।
কত ওই বড়, এটা দেখো কত বড়, বাবা। চারিদিকে জিলিপি, কাঠি ভাজা, বাদাম ভাজা এইসবেরই বেশি দোকান। আমার মনে হয় আর দু তিন দিন থাকবে এই দোকানগুলো, তারপর সব উঠে যাবে। স্টেশনের সামনে এই পরোটার দোকানটার ভীষণ সেল। ডিম সেদ্ধ, ডিম কষা, আলুর দম, পরোটা ভীষণ চাহিদা। চলে এলাম তো মন্দির থেকে, আর ওখানে কিন্তু ফটো তোলা একদম বারণ, মায়ের মন্দিরের ভিডিও তোলা, ছবি তোলা। সেজন্য আমি বাইরে থেকে যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মাকে দর্শন করাতে পারলাম না, কারণ এই মাকে কিন্তু কোনো ছবি, মানে তুমি কোথাও ওই মন্দিরের সামনে গেলে কোনো মায়ের ছবিও পাবে না, এভাবেই এখানে নিষেধ আছে। সেই জন্য বাইরে থেকে যতটুকু পেরেছি আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কিন্তু ভেতরে গেলে কিন্তু একদম ক্যামেরা অন করাই যায় না। যদিও শিব ঠাকুরের ওখানে একটুখানি করা যায়, তো সেটুকুই করেছি। সকালবেলা আমি গোপালকে জাগিয়ে গোপালকে খেতে টেতে দিয়ে গেছিলাম, কিন্তু আমার গোপুর স্নান হয়নি, বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো হয়নি, সেগুলো এখন করব, তারপর খাবো। চা বিস্কুট খেয়েছি, পুরো খালি পেটে ছিলাম না, চা বিস্কুট খেয়ে গেছি। আর ওখানে অঞ্জলি দিলাম। আর মায়ের মালাটা যখন পরিয়েছে, আমি সবসময় মাকে একান্নর মালা দিই, একশো একের দিই না, খুব কমই দিই। তো মাকে আমার সামনেই মালাটা পরিয়ে দিল, আর এত সুন্দর অঞ্জলি দিয়েছি। আর অনেকটা সকাল বলে একটু ফাঁকা পেয়েছি, ভিড় হয়নি। যত সময় যাবে তত কিন্তু ভিড়টা বাড়বে। তো যাই হোক বন্ধুরা, দেখতে দেখতে আমরা সাতাশটা বছর পূরণ করে ফেললাম। তো ঈশ্বরের কাছে এটুকুই বলি, আমরা যেন এভাবেই চলতে পারি, আমরা যতদিন একসাথে থাকবো যেন সুস্থ শরীরে থাকতে পারি। এখন প্রায় দশটা বাজে, কারণ এতক্ষণ টুসি পিঠে কাটছিলাম, এগুলো জোগাড় করতে কিন্তু বেশ সময় লাগে। এই যে দুধটা বসিয়ে দিয়েছি, আর এই যে আমার পিঠে কাটাও হয়ে গেছে। এবার আর একটু চুষি আর দুধ পুলি করব। আর ক্ষীরটা বানিয়েছি, অনেক কিছু বানাতে গিয়ে বেশ রাত হয়ে গেল, ভাত টাত হয়ে গেছে আমার। তো গ্যাসটা মুছে নিয়ে তারপর পিঠেটা করে রাখবো। সকালবেলা একদম সময় হবে না, আগামীকাল শুক্রবার, সেখানেও একটু পুজোর চাপ আছে। তো চলো এবার পায়েসটা বসিয়ে দিই।
ওদিকে পায়েসটা হতে থাক, আর আমি একটুখানি এলাম বারান্দায়। বেশ ভালোই লাগে আমার আসতে, জানো তো। রাতের দিকে সময় পেলে একটুখানি বারান্দায় হেঁটে নিই। হাঁটা চলাও কিন্তু উচিত আমাদের, একভাবে ঘরের মধ্যে বন্দি থাকাটাও কিন্তু ঠিক নয়। আর অনেকটা রাত হয়ে গেছে তো, এগারোটা বাজে, এখনও খাইনি, ওদেরকে এবার খেতে দেবো। আর দেখো কীরকম ব্যস্ত রাস্তাটা শান্ত হয়ে গেছে। তো যাই হোক, এবার সবাইকে খেতে দেবো, ভিডিওটাও শেষ করব। বন্ধু, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। যদি ভালো লাগে একটা লাইক করো, আর যারা ইউটিউব থেকে দেখছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে দিতে পারো। তো চলো, শুভরাত্রি, ভালো থেকো বন্ধু।